হাই ফ্রেন্ডস, এখন করব মটরের শাকের ঘন্ট। তোমরা দেখতে থাকো কিভাবে আমি করছি। মটরের শাকটা আমি বানিয়ে নিয়েছি। আর ফোড়নে দিলাম হচ্ছে সর্ষের তেল, দিয়েছি আদা ঝুরি ঝুরি করে আর কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখন মাছের মাথা ভেজে রেখেছি, এখন দিয়ে দেবো আমি শাকটা। লঙ্কা ভাজা হয়ে গেছে, লবণ তারপরে ফোড়ন সব ভাজা হয়ে গেছে। আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা আমি হলো মটরের শাকগুলো পরিষ্কার থাকে, আমি ধুই না, এমনি হচ্ছে একদম বেছে একদম ঝেড়ে গোটা গোটা ধুয়ে তারপরে হচ্ছে ভাজা রান্না করি। কেননা বানানোর পরে ধুলে পরে প্রচুর জল থাকে আর শাকটা এমনিতেই পরিষ্কার। এই শাকটা রান্না করতে একদমই বেশি সময় লাগে না। আমি মাথাগুলো একটু ভেঙে দিব। মাছের মাথাটা একটু ছোট ছোট করে ভেঙে দিলাম। দেখো এখন হচ্ছে আমি শাকও একটু আর হাফ মাথা দিয়েছি, আসলে মাথাটা অনেক বড় ছিল তো সেই জন্য। তো আমি একটু ঢেকে দিব, আঁচটা কমিয়ে আমি একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আসছি, দেখতে থাকো। মটর শাক ঘন্টের হচ্ছে মেন হচ্ছে আইটেম হচ্ছে এই যে দেখো এর মধ্যে কী দিয়েছি। হলুদ আমি দিই না, যেহেতু মাছ দিয়েছি তাই। হলুদ দিলে শাকে হচ্ছে মাছের জন্যই দিয়েছি। আর শাকের মধ্যে হলুদ দিলে শাকের হচ্ছে একটু টেস্টটা কম হয়। শাকের মধ্যে হলুদ কম দিলে পরে হলুদ না দেওয়াই ভালো। এর মধ্যে দিয়েছি বড় দুই চামচ হচ্ছে চালের গুঁড়ো আর আদা বাটা আর হচ্ছে এই তো। এখন এটা হচ্ছে আমি ঢাকনা সরিয়ে হচ্ছে দিয়ে দিব। এটাই হচ্ছে শাক ঘন্টের মেন হচ্ছে আইটেম। আদা বাটা আর হচ্ছে তোমার দিতে হবে। শাক একদম গলে গেছে, একদমই মনে করো যে সময় লাগে না। মাথা তবুও হাফ মাথা দিয়েছি, তবুও বেশি হয়ে গেছে। শাকটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এখন আমি চাল বাটারিটা গুঁড়োটা আমি দিয়ে দেবো।
এটা হচ্ছে আমার হয়ে গেল দেখো শাক ঘন্ট। এইভাবে হচ্ছে মটরের শাঁক ঘন্ট করতে হয়, আর খেতে খুব টেস্টি লাগে। আদা বাটাটা মাস্ট দিতেই হবে, আদা বাটা না দিলে টেস্ট আসবে না। মেন হচ্ছে আদা বাটা। নিয়ে নিলাম হচ্ছে আমার হচ্ছে মটরের শাঁক ঘন্ট কমপ্লিট। টাটা। এইভাবে সবাই রান্না করবে, খুব সুস্বাদু হয়। কেমন হলো আমার ভিডিওটা সবাই অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবেসে পাশে থেকো। টাটা সবাইকে।